নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক ইউটিউব channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব BASF কোম্পানির INTREPID কীটনাশক সম্পর্কে। আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে BASF কোম্পানির INTREPID কীটনাশক এর মধ্যে কোন টেকনিক্যালকে আমরা দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে কীটেদেরকে দমন করে থাকে সেই বিষয়ে আলোচনা করব। আলোচনা করব কোন কোন কীটেদেরকে দমন করতে পারে, কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে এবং কি পরিমাণে ব্যবহার করব, অর্থাৎ এর ডোজ কীরকম হবে আমাদের ফসলে ব্যবহার করার সময়। এছাড়া জানবো এর মেয়াদ সম্পর্কে, জানবো এর এনফোর্সনেস সম্পর্কে এবং জানবো এর কম্বিনেশন সম্পর্কে এবং সর্বশেষ আলোচনা করব এই যে আপনার BASF কোম্পানির INTREPID কীটনাশক, এটিকে আমরা কখন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব এবং সর্বশেষ এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে BASF কোম্পানির INTREPID কীটনাশক, এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হচ্ছে ক্লোরাফেনাপ্যার 10% SC ফর্মে, অর্থাৎ সাদা তরল লিকুইড ফর্মে আমরা দেখতে পাই, যাকে বলা হচ্ছে যে সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে। এবং এই যে টেকনিক্যালটি ক্লোরোফেনাপ্যার, এটি আপনার পাইরাজোল গোত্রের বা পাইরোল গোত্রের একটি কীটনাশক। এবার যদি আমরা এর মোড অফ অ্যাকশন সম্পর্কে আলোচনা করি তাহলে প্রথমত এই যে BASF কোম্পানির INTREPID কীটনাশক বা এর মধ্যে থাকা টেকনিক্যাল ক্লোরোফেনাপ্যার, এটি একটি সর্বাঙ্গবাহী বহুমুখী কীটনাশক, অর্থাৎ ব্রড স্পেকট্রাম সিস্টেমিক কীটনাশক। অর্থাৎ এখানে ব্রড স্পেকট্রাম বলতে একই সাথে বিভিন্ন ধরনের কীটেদেরকে কিন্তু দমন করতে পারে আর সিস্টেমিক ওয়েতে কাজ করে। অর্থাৎ আমরা যখন আমাদের ফসলে স্প্রে করব বা আমাদের গাছে স্প্রে করব, সেটি গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে কীটেদেরকে দমন করে থাকে। এবং এর মধ্যে আছে আপনার স্পর্শজনিত অ্যাকশন এবং পাকস্থলীজনিত অ্যাকশন, অর্থাৎ কন্ট্যাক্ট অ্যাকশনের মধ্যে আমরা দেখতে পাই এবং স্টমাক অ্যাকশনের মধ্যে আমরা দেখতে পাই। অর্থাৎ কন্ট্যাক্ট অ্যাকশনটা কি, আমরা যখন আমাদের গাছে স্প্রে করব, গাছে যে কীটের আক্রমণ হবে সেই কীটেদের সংস্পর্শে আসা মাত্রই কীটেদের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দিয়ে আপনার কীটেদেরকে মেরে ফেলবে। এবং পরবর্তীতে সেই গাছের পাতা যখন কীটেরা রস শোষণ করে খাবে বা চিবিয়ে খাবে, তখন কী হবে, তাদের স্টমাকে গিয়ে বিষক্রিয়তা ঘটবে এবং কীটেরা মারা যাবে। এবার কীটেদেরকে কিভাবে মারছে না, এটি কীটেদের শ্বসন প্রক্রিয়ার হাইড্রোজেন পরমাণু থেকে ইলেকট্রন পরিবহন শৃঙ্খলের মাধ্যমে অক্সিজেন সংযোগের বিঘ্ন ঘটে, যার ফলে তারা যে খাদ্য থেকে যে শক্তি উৎপাদন হয় সেই ক্ষেত্রে বাধা প্রাপ্ত হয় এবং যার ফলে কীটেরা কিন্তু মারা যায়। এটি আপনার এই যে বিভিন্ন ধরনের কীটেদেরকে দমন করতে পারে, তার পাশাপাশি কিন্তু আপনার মাকড়নাশক হিসাবেও কার্যকারী এটি ক্ষমতা দেখতে পাওয়া যায়, অর্থাৎ বিভিন্ন ধরনের মাকড়কেও দমন করতে পারে।
তো এবার আমরা আলোচনা করি কোন কোন কীটেদেরকে দমন করতে পারে। এটি আপনার বিভিন্ন ধরনের যে ল্যাপিডোপ্টেরা বর্গের যে কীট আমরা দেখতে পাই, অর্থাৎ লেদা বর্গীয় যে কীট আমরা দেখতে পাই, সমস্ত ধরনের কীটকে দমন করতে পারে। এছাড়া ফুলকপি বাঁধাকপির ক্ষেত্রে আমরা বিশেষ করে যে ডিবিএম এর আক্রমণ দেখতে পাই, ডায়মন্ড ব্ল্যাক মথ, তাকে দমন করতে পারে। এছাড়া আপনার সেমিলুপারকে দমন করতে পারে, আপনার কাণ্ড ছিদ্রকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, এদেরকে দমন করতে পারে। এছাড়া আপনার থিপস, যেটা রস শোষণ করে খায় আমাদের ফসলে, সেই থিপসকে দমন করতে পারে। আবার এই যে ইন্টারপিটের মধ্যে আপনার ট্রান্সলামিনার অ্যাকশন দেখতে পাওয়া যায়, তাই আপনার এটি কি হয়, পাতার উপরে স্প্রে করলে পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যেতে পারে। আর এই ট্রান্সলেমিনার ক্রিয়া থাকার কারণে আপনার পাতার নিচে থাকা বিভিন্ন কীটেদেরকে দমন করতে পারে। এছাড়া আমরা যে লিপ মাইনারের যে সমস্যাটা দেখতে পাই, বা লিপ মাইনার কীটের আক্রমণের ফলে আমাদের দেখবেন পাতার উপরে ম্যাপের মতো তৈরি হয়, সেই লিপ মাইনারকেও কিন্তু দমন করতে পারে। এবার আপনার কোন কোন মাকড়কে দমন করতে পারে, এটা আপনার রেড মাইট, ইয়েলো মাইট যেগুলো আমরা দেখতে পাই, বা পিঙ্ক মাইট, অর্থাৎ বিভিন্ন ধরনের আপনার কীটেদের দমন করার পাশাপাশি মাকড়দেরও কিন্তু দমন করতে পারে, সেই অ্যাকশনটা এর মধ্যে আমরা দেখতে পাই। এবার আমরা কোন কোন ফসলে এই বিএসএফ কোম্পানির ইন্টারপিটকে ব্যবহার করতে পারি, এটি আপনার সমস্ত ধরনের ফসলই ব্যবহার করা যেতে পারে। আপনার সবজি ফসলে ব্যবহার করা যেতে পারে, যেমন ফুলকপি, বাঁধাকপি, লঙ্কা, টমেটো থেকে শুরু করে সমস্ত ফসলে ব্যবহার করা যেতে পারে। এছাড়া ফলের গাছে, ফুলের গাছে, পাতাবাহার গাছে আমরা ব্যবহার করতে পারি। এবার আমরা আলোচনা করব যে এটিকে আমরা কি পরিমাণে ব্যবহার করব, অর্থাৎ এর ডোজটা কীরকম। এই যে বিএসএফ কোম্পানির INTREPID যে কীটনাশক বা এর মধ্যে থাকা টেকনিক্যাল ক্লোরোফেনাপ্যার, এটিকে আমরা ব্যবহার করব প্রতি লিটার জলে 1.5 থেকে 2 ml হারে, অর্থাৎ আমরা 15 লিটার ট্যাঙ্কিতে 30 ml হারে ব্যবহার করতে পারি এবং 1 একরের হিসাবে আমরা 300 ml ব্যবহার করতে পারি 150 লিটার জলে। এবার যদি আমরা আলোচনা করি এর মেয়াদ সম্পর্কে, তাহলে আমরা মোটামুটি 14 থেকে 15 দিন পর্যন্ত এর মেয়াদ কিন্তু আমরা দেখতে পাই। এবং আমরা যদি এর রেইনফোর্সনেস নিয়ে আলোচনা করি, তাহলে মোটামুটি এই যে বিএসএফ কোম্পানি INTREPID কীটনাশক, এটিকে ব্যবহার করার পর বা স্প্রে করার পর যদি 5 থেকে 6 ঘন্টা বৃষ্টি না হয়, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাই বা এর কার্যকারিতা সম্পূর্ণভাবে আমাদের গাছের মধ্যে দেখা যায়। যদি তার থেকে কম ব্যবধানে বা কম সময়ের মধ্যে বৃষ্টিপাত দেখা যায় আর কি, তাহলে সেক্ষেত্রে রেজাল্ট কিছুটা আমরা কম দেখতে পাই। এবার যদি আমরা আসি কম্বিনেশনের ক্ষেত্রে, তাহলে যেহেতু এই যে বিএসএফ কোম্পানি ইন্টারপিডের মধ্যে যে টেকনিক্যালটি আছে ক্লোরোফেনাপ্যার, এটির মধ্যে আমরা সিস্টেমিক অ্যাকশন এবং কন্ট্যাক্ট অ্যাকশন দুটো অ্যাকশনই দেখতে পাচ্ছি, তাই এর সাথে আমরা অন্য কোনো কীটনাশককে মেশানোর প্রয়োজন নেই। যদি আমরা চাই এর সাথে যে কোনো ছত্রাকনাশক আমরা মিশিয়ে স্প্রে করতেই পারি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আসবো আমরা এই যে বিএসএফ কোম্পানির INTREPID কীটনাশক এর ব্যবহার বিধি সম্পর্কে, অর্থাৎ কখন ব্যবহার করলে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো।
তো সেক্ষেত্রে সবথেকে ভালো হয় যদি বিকেলের দিকে আমরা স্প্রে করতে পারি, তাহলে সবথেকে ভালো রেজাল্ট দেখতে পাওয়া যায়। এছাড়া এর মধ্যে যে টেকনিক্যালটি আছে আর কি এই ইন্টারপিটের মধ্যে, এটি আপনার অতিরিক্ত গরমও কিন্তু বা অতিরিক্ত তাপে কিন্তু এর কার্যকারিতা নষ্ট হয় না। সেক্ষেত্রে আমরা যদি গ্রীষ্মকালেও এটিকে ব্যবহার করি সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ রেজাল্ট বা ভালো রেজাল্ট কিন্তু দেখতে পাই। আর যদি আমরা এর বিষক্রিয়তা সম্পর্কে আলোচনা করি তাহলে এটি পরিবেশের পক্ষে আপনার মাছ, পাখি, মৌমাছিদের পক্ষে কিন্তু অধিক বিষক্রিয়তা দেখতে পাওয়া যায়। তাই আমরা আমাদের ফসলে যখন ফুল অবস্থায় থাকবে এবং যখন পরাগায়নের জন্য আমাদের মৌমাছির প্রয়োজন হবে সেই অবস্থায় আমরা কখনোই ব্যবহার করব না। এমনকি আমরা বিশেষ করে সকালের দিকে বা দুপুরের দিকে তো কখনোই ব্যবহার করব না, কারণ এটি বন্ধু পোকাদের ক্ষেত্রেও কিন্তু বিষক্রিয়তা তৈরি করে। তাই আমরা যদি বিকেলের দিকে স্প্রে করি সেক্ষেত্রে আমরা আমাদের ফসলের যে সকল বন্ধু পোকা থাকবে তাদের কোনো ক্ষতি করবে না, বরং আমরা বিকেলে স্প্রে করলে আমাদের যে কীট বা মাকড়ের ক্ষেত্রে এটি খুব ভালোভাবে কার্যকারী রেজাল্ট আমরা কিন্তু সেখান থেকে পেতে পারবো। এবার যদি আমরা সর্বশেষ আলোচনা করি এই যে BASF কোম্পানির INTREPID কীটনাশক এর বাজারে দাম কত, তো মোটামুটি INTREPID কীটনাশকের আপনার 300 ml এর দাম আপনার বাজারে 800 থেকে 900 টাকার আশেপাশে দেখা যায়। এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।